লক্ষ্মীপুরের মণিপুরে মৈতৈ সম্প্রদায়ের এক বধূ অপহরণের ঘটনাকে কেন্দ্র করে পুলিশের এনকাউন্টার। জামির উদ্দিন বরভুইয়া নামের এক মাস্টারমাইন্ডকে এনকাউন্টার করেছে পুলিশ। এক পুলিশ কর্মীকে মেরে পালানোর চেষ্টা করতে গেলে এনকাউন্টার করা হয় জামিরকে। জানা গেছে, গতকাল ভোররাতে জামিরকে নিয়ে তদন্তের জন্য পালুরবন্দে গিয়েছিল পুলিশ। ওই সময় পুলিশের ক্রাইম ব্রাঞ্চের পেগু পদবীর এক কর্মীকে মেরে আহত করে পালানোর চেষ্টা করে জামির। লক্ষ্মীপুর পুলিশ তখনই দুই round control fire করে। ওই সময় গুলিবিদ্ধ হয় জামির। বর্তমানে পুলিশ কর্মী এবং জামির silchar মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন, তবে উভয়ই সংকটমুক্ত রয়েছে। এদিকে মঙ্গলবারও বধূ অপহরণের ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছিল লক্ষ্মীপুর থানা চত্বর। অপহরণকারীদের ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার এবং ফাঁসির দাবিতে সরব হন মণিপুরে মৈতৈ সম্প্রদায়ের মানুষ। পরিস্থিতি ভয়াবহ হতে পারে আঁচ করে লক্ষ্মীপুর থানায় ডেকে পাঠানো হয় জিরিঘাট, জয়পুর এবং বাঁশকান্দি পুলিশকে, কিন্তু নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি পরিস্থিতি। পরে অপহরণকারীদের silchar সদর থানায় পাঠানোর নির্দেশ দেন পুলিশ সুপার নুমাল মাহাতো। কিন্তু পরিস্থিতি এতটাই জটিল হয়ে পড়ে যে অপহরণকারীদের পুলিশ গাড়িতে তুলেও শেষমেশ গাড়ি থেকে নামিয়ে থানার ভেতরে নিয়ে যেতে বাধ্য হয়। পরে লক্ষ্মীপুরের এসডিপিও পার্থ প্রতিম দুয়ারা এবং ওসি কমলেশ সিং তদন্তের স্বার্থে প্রতিবাদকারীদের সঙ্গে দফায় দফায় আলোচনা শেষে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলে সন্ধ্যা রাতেই তাদের নিয়ে যাওয়া হয় silchar সদর থানায়। উল্লেখ্য, গত শনিবার লক্ষ্মীপুরের 37 নম্বর জাতীয় সড়কে প্রাতঃভ্রমণে এক যুবতীকে সঙ্গে নিয়ে বেরিয়েছিলেন ওই বধূ। তখনই আচমকা হামলে পড়ে দুষ্কৃতীরা। যুবতী পালিয়ে বাঁচতে সক্ষম হলেও বধূকে ধারালো অস্ত্রের মুখে ওয়াগানার গাড়িতে করে শ্রীকোনায় তুলে নিয়ে যায় দুষ্কৃতিকারীরা। পরবর্তীতে অপহরণকারীরা একটি অটোরিকশায় তুলে ছেড়ে দেয় তাকে। বধূর এই অসহায় অবস্থা দেখে অটো চালক ফোনে যোগাযোগ করেন বধূর পরিবারের সদস্যদের সঙ্গে। পরবর্তীতে বধূর পরিবার লক্ষ্মীপুর পুলিশের দ্বারস্থ হয়। পুলিশকে সঙ্গে নিয়ে তারা তারাপুর সেতু থেকে উদ্ধার করেন বধূকে। এরপরই বধূর পরিবার গ্রামের মানুষকে সঙ্গে নিয়ে পুলিশের দ্বারস্থ হয়। তারা অপহরণকারীদের বিরুদ্ধে শীঘ্রই ব্যবস্থা নেওয়ার দাবি জানান। পুলিশও সঙ্গে সঙ্গে তাদের আশ্বস্ত করে। আশ্বাস অনুযায়ী cachar এর পুলিশ সুপার নুমাল মাহাতোর নেতৃত্বে অভিযানে নামে লক্ষ্মীপুর, বাঁশকান্দি, silchar সদর, তারাপুর এবং শ্রীকোনা ফাঁড়ি পুলিশ। সোমবার সকাল হওয়ার আগেই মহিলা সহ পাঁচ অপহরণকারীকে গ্রেফতার করতে সক্ষম হয় বিশাল পুলিশ বাহিনী। ধৃতরা হল কাটিগড়ার শামসুল হক লস্কর, বয়স 27, শ্রীকোনার জাকিরা বেগম বরভুইয়া, বয়স 35, শ্রীকোনা আলমবাগের আবুল হোসেন লস্কর, বয়স 28, মাসুক উদ্দিন বরভুইয়া ওরফে ফজির, বয়স 26 এবং জামির উদ্দিন বড়ভূঁইয়া, বয়স 24। সেই সঙ্গে পুলিশ বাজেয়াপ্ত করতে সক্ষম হয় অপহরণের কাজে ব্যবহার করা ওয়াগনার গাড়িটিও। গাড়ির নাম্বার AS 11V 0546। পরবর্তীতে পুলিশ অভিযুক্তদের লক্ষ্মীপুর আদালতে তুলে 9 দিনের রিমান্ডে নিয়ে যায়। এরপর লক্ষ্মীপুর থানায় গিয়ে অভিযুক্তদের শনাক্ত করেন ওই বধূ। এদিকে অপহরণকারীদের পুলিশ গ্রেফতার করার পর সোমবারও লক্ষ্মীপুর থানায় জড়ো হয়েছিলেন বধূর গ্রামের মানুষ। তারা অপহরণকারীদের মুখ দেখাতে পুলিশকে অনুরোধ জানান। এ নিয়ে থানা চত্বরে সৃষ্টি হয় তীব্র উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে ডেকে পাঠানো হয় অতিরিক্ত বাহিনী। পরে পুলিশ অপহরণকারীদের মুখ জনতাকে দেখিয়ে শাস্তির আশ্বাস দিলে শান্ত হয় পরিস্থিতি। Bureau report, Barakbani News Network.